Hello viewers, welcome to our channel 5 Er Pathshala. আমি শ্যামল রয়। আশা করি সকলেই ভালো আছো। আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। দেখো, এর আগে অলরেডি প্রাচীন ভারতের ইতিহাস থেকে কয়েকটি আমরা পরপর ক্লাস করেছি। তো সেই প্রাচীন ভারত থেকে আজকে আমরা সেন বংশ সম্পর্কে জেনে নিব। তো দেখো, সেন বংশ যেটি কিনা আমাদের পাল সাম্রাজ্যের পরেই আমাদের সেন বংশ বাংলায় কি করবে, শাসন করবে। দেখো, সেন বংশ কোন কোন ক্ষেত্রে আমাদের গুরুত্বপূর্ণ? WBP West Bengal Police, WBP SI, KP, KPSI, SSC GD, PSC, SSC, railway group D, MTS, ঠিক আছে। এছাড়াও পশ্চিমবঙ্গ এবং ভারতের যত কম্পিটিটিভ এক্সাম রয়েছে সেখানে এই সেন বংশ খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা কেউ ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি ভিডিওটি দেখার চেষ্টা করবে। তো চলো শুরু করি আজকের এই ক্লাস। দেখো, সেন বংশ সম্পর্কে এই সামন্ত সেন আসার আগে আমি কিছু দুই একটা কথা বলে রাখি তোমাদেরকে। দেখো, সেন বংশরা বা সেনরা কোথা থেকে আসলো? সেনরা আসলো কোথা থেকে? দক্ষিণ ভারত থেকে। দক্ষিণ ভারতের কর্ণাটক রাজ্য থেকে তারা এসেছিল, ঠিক আছে। তো কর্ণাটক রাজ্য থেকে আসার পর তারা গঙ্গার কিনারে বসবাস করা শুরু করলেন এবং গঙ্গার কিনারে বসবাস করার পর তারা কি করলেন, তারা প্রায় ধীরে ধীরে তাদের শক্তি বাড়তে থাকলো এবং তারা জমিদারি পাওয়া শুরু করলেন এই পাল রাজাদের সময়ই। তারপর তারা উচ্চপদস্থ কর্মচারী পাল রাজাদের সময় ছিলেন। এভাবে থাকার পরে পরে তাদের শক্তি দিন দিন বৃদ্ধি পেতে থাকে এবং শেষমেশ কি করেছিল, এই পাল রাজা মদন পালকে তারা উচ্ছেদ করে সিংহাসন থেকে তাড়িয়ে দিয়ে তারা নিজেরাই রাজা হন। কথিত আছে যে সামন্ত সেন বা এই যে সেন বংশের যে পূর্বপুরুষ বীর সেন, তিনিও একজন অতি শক্তিশালী রাজা ছিলেন। তো সেনরা কি? সেনরা হচ্ছেন ব্রাহ্মণ ক্ষত্রিয় পরিবারের, তারা বলে নিজেকে প্রাধান্য দেন। তো দেখো, প্রথমে কি হয়েছে আমাদের সামন্ত সেন। তো সামন্ত সেন সম্পর্কে আমরা জেনে নেই কিছু কি পয়েন্টস বা কিছু বিস্তারিতভাবে জেনে নিই আমরা সামন্ত সেন সম্পর্কে। দেখো কি রয়েছে, সেন বংশের প্রতিষ্ঠাতা হলেন কে? এই সামন্ত সেন। বিজয়া সেনের দেওয়াপাড়া লিপি থেকে জানা যায় যে দক্ষিণ ভারতের কর্ণাটক ছিল সেনদের আদি নিবাস। মানে সেনদের আদি নিবাস কোথায় ছিল? তাহলে কর্ণাটক রাজ্যে বা মহীশূর রাজ্য, তাই তো সেনদের আদি বাসস্থান ছিল।
পরে দেখে নাও পরের কে কোন রাজা রয়েছে। পরের রাজা রয়েছে আমাদের বিজয় সেন। তো বিজয় সেন সম্পর্কে আমরা জেনে নিই কি রয়েছে। বিজয় সেন যিনি কিনা 1098 থেকে 1198 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিলেন। 1098 থেকে কত? 1158 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিলেন। তিনি ছিলেন কি বলছেন? তিনি ছিলেন স্বাধীন সেন বংশের প্রতিষ্ঠাতা। উমাপতি ধরের রচিত দেওপাড়া লিপি থেকে তার সম্পর্কে জানা যায়। তাহলে দেওপাড়ার প্রশস্তি বা দেওপাড়া লিপি কার লেখা? এটি হচ্ছে উমাপতি ধরের লেখা। এছাড়াও তার রাজধানী কোথায় ছিল? বিজয়পুর এবং বিক্রমপুর। কোথায় ছিল? বিজয়পুর এবং বিক্রমপুর। দেখো, তিনি প্রথম বাংলাদেশে একটি শক্তিশালী রাজ্য প্রতিষ্ঠা করেন। এরপরে দেখো তার উপাধি, বিজয় সেনের উপাধি কি রয়েছে? পরমেশ্বর পরমভট্টারক মহারাজা ধীরাজ তিনি উপাধি নিয়েছিলেন। তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেল ফলো করো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং টেলিগ্রাম গ্রুপে তোমরা যুক্ত হতে পারো, ঠিক আছে? পরের রাজা দেখি কে রয়েছে, বল্লাল সেন। তো বল্লাল সেন সম্পর্কে আমরা জেনে নিই। দেখো, বল্লাল সেন যিনি কিনা 1158 থেকে 1179 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিলেন। তিনি ছিলেন সেন বংশের শ্রেষ্ঠ রাজা। তাহলে বল্লাল সেন কি? সেন বংশের শ্রেষ্ঠ রাজা। তিনি বাংলার প্রথম সমাজ সংস্কারক রাজা হিসেবেও তিনি পরিচিত ছিলেন। তিনি কৌলিন্য প্রথা প্রবর্তন করেন, মানে হিন্দু ধর্মের যে রীতি কালচার সেগুলোকে তিনি আবার পুনরায় ফিরিয়ে আনার চেষ্টা করেছিলেন, যেটা আমরা কৌলিন্য প্রথা নামে জানব। তিনি শৈব ধর্মের বিশ্বাসী ছিলেন। তিনি শৈব ধর্ম বলতে তিনি শিবের উপাসক করতেন। নেক্সট পয়েন্টে যাই, কি রয়েছে দেখো। দেখো, তিনি হিন্দু ক্রিয়াকর্ম এবং আচার পদ্ধতি সম্পর্কে দান সাগর, কি বললাম? তিনি হিন্দু ক্রিয়াকর্ম এবং আচার পদ্ধতি, এই যে হিন্দুরা কি কি কাজ করবে, কি কি আচরণ থাকা দরকার তাদের, সে সম্পর্কে তিনি একটি বই লিখেছিলেন যার নাম হচ্ছে দান সাগর ও অদ্ভুত সাগর নামে দুটি গ্রন্থ রচনা করেছিলেন, ঠিক আছে? নেক্সট পয়েন্ট দেখো কি রয়েছে। বল্লাল সেনের গুরু ছিলেন কে? অনুরুদ্ধ ভট্ট। পরীক্ষায় বারবার দিয়ে দেয় যে বল্লাল সেনের গুরু কে ছিলেন, নাম কি হয়ে যাচ্ছে? অনুরুদ্ধ ভট্ট। এরপরে দেখো, নবদ্বীপের শাসক মানে নদিয়ার এখন বর্তমানে যে আমাদের জেলা রয়েছে, এই নবদ্বীপের শাসক বুদ্ধিমত্ত খার নির্দেশে আনন্দ ভট্ট বল্লাল সেন সম্পর্কে বল্লাল চরিত নামক গ্রন্থ রচনা করেন। তাহলে কি বললাম, এই নবদ্বীপের শাসক বুদ্ধিমত্তা খাঁর নেতৃত্বে বা নির্দেশে আনন্দ ভট্ট বল্লাল সেন সম্পর্কে বল্লাল চরিত নামক গ্রন্থটি রচনা করেন। এই গ্রন্থ থেকে মগধ এবং মিথিলা রাজ্য জয়ের সম্পর্কে জানতে পারি। তিনি কি করেছিলেন তাহলে? আমাদের বল্লাল সেন কি করেছিলেন? বল্লাল সেন আমাদের এই যে মগধ এবং মিথিলা এই দুটি রাজ্য জয় করেছিলেন এবং সেটাও সম্পর্কেও এই বল্লাল চরিত গ্রন্থে লেখা রয়েছে। নেক্সট দেখে নেই, মানে বল্লাল সেনের কি কি উপাধি ছিল, বল্লাল সেন কি কি উপাধি নিয়েছিলেন দেখে নিই আমরা। দেখো উপাধি বা টাইটেল, অরিরাজ নিঃসঙ্গ শঙ্কর। বল্লাল সেনের উপাধি কি ছিল? অরিরাজ নিঃসঙ্গ শঙ্কর তার উপাধি ছিল। এবার দেখো বল্লাল সেনের পুত্র লক্ষণ সেন, যে কিনা 60 বছর বয়সে সিংহাসনে বসবেন। তো লক্ষণ সেন মানে লক্ষণ সেন যে কিনা 1179 থেকে 1205 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করবে। তো দেখো তিনি ছিলেন বাংলার শেষ হিন্দু রাজা। তো লক্ষণ সেনকে কি বলা হচ্ছে? বাংলার শেষ শক্তিশালী হিন্দু রাজা। তিনি কি কি উপাধি ধারণ করেছিলেন এই লক্ষণ সেন? দেখো বল্লাল সেনের পুত্র লক্ষণ সেন কি কি উপাধি ধারণ করেছিলেন? বাংলার বিক্রমাদিত্য। তিনি কি বাংলার বিক্রমাদিত্য, গৌড়েশ্বর পরম বৈষ্ণব। দেখো গৌড় কাকে বলা হয়? গৌড় কাকে বলা হচ্ছে? আমাদের মুর্শিদাবাদ বর্তমান রাজ্যটিকে আমরা গৌড় বলে থাকি। আর রাঢ় কোনটাকে বলা হয়? রাঢ় হচ্ছে বর্ধমান জেলা, তাই তো? তো দেখো বলা হয় যে সেনরা এই রাঢ় অঞ্চলে তাদের শাসন কায়েম করে, রাঢ় অঞ্চলে মানে বর্তমানে বর্ধমান জেলায়। এরপরে পয়েন্ট রয়েছে, দেখো কি রয়েছে সেটা একটু দেখে নেই। পঞ্চরত্ন দেখে নাও, পঞ্চরত্ন ভালো করে লক্ষ্য করো। লক্ষণ সেনের রাজসভায় পাঁচজন গুণী ব্যক্তি রয়েছেন, তাদের একত্রে পঞ্চরত্ন বলা হয়। কি বললাম? যে লক্ষণ সেনের রাজসভায় পাঁচজন আমাদের গুণী ব্যক্তি রয়েছেন বা বিরাজমান ছিলেন, তাদেরকে একসঙ্গে কি বলা হয়? পঞ্চরত্ন বলা হয়। রত্নের সঙ্গে তাদেরকে তুলনা করেছেন। সেই পঞ্চরত্নগুলির মধ্যে কি কি ছিলেন? পরে প্রথমেই হচ্ছে আমাদের স্মরণ। এক নম্বর কি রয়েছে? স্মরণ। দুই নম্বর ধয়ী, যিনি কিনা প্রবন্ধদের রচয়িতা ধয়ী। 3 নম্বর কি রয়েছেন? উমাপতি ধর। 4 নম্বর কি? গোবর্ধন, যিনি কিনা আর্য সপ্তশতী এর রচয়িতা। এরপর 5 নম্বর কি রয়েছে? জয়দেব, যিনি কিনা গীত গোবিন্দ এর রচয়িতা, যেটা বারবার পরীক্ষায় আসে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যে গীত গোবিন্দের রচয়িতাকে কবি জয়দেব। কবি জয়দেব কি করেছিলেন? গীত গোবিন্দের রচয়িতা করেছিলেন। এই জয়দেব ছিলেন লক্ষণ সেনের আবার কি সভা কবি। বোঝা গেল? নেক্সট পয়েন্ট দেখো, লক্ষণ সেন তার পিতার অসমাপ্ত গ্রন্থ কি নাম? অদ্ভুত সাগর তিনি সমাপ্ত করেছিলেন। নেক্সট দেখে নাও, দেখে নাও কি রয়েছে। হলায়ুধ ছিলেন তার প্রধানমন্ত্রী। তার মানে লক্ষণ সেনের প্রধানমন্ত্রী কে ছিলেন? হলায়ুধ। এবার দেখো রাজধানী, রাজধানী কোথায় ছিল? গৌড় ছিল। আর গৌড়ের নতুন নাম হয় কি? লক্ষণাবতী। কি রয়েছে? 1199 খ্রিস্টাব্দে কুতুবউদ্দিনের সেনাপতি, কি বললাম? 1199 খ্রিস্টাব্দে কুতুবউদ্দিনের সেনাপতি ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি, ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি বিহার জয় করে, এটা ওদন্তপুরী হবে, কি নাম? ওদন্তপুরী মহাবিহারটিকে ধ্বংস করেন। এরপরে দেখো 1199 খ্রিস্টাব্দে বখতিয়ার খলজি বিক্রমাশীল বিশ্ববিদ্যালয়টিও ধ্বংস করেন। দেখো কথিত আছে যে লক্ষণ সেন যখন বাংলার সিংহাসনে ছিলেন তখন নাকি উত্তর ভারতে ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি বাংলা অধিকার করতে আসেন বা বাংলা আক্রমণ করতে আসেন এবং তিনি উত্তর ভারত হয়ে বাংলায় এসেছিলেন, তাই তো কথিত আছে। এটি মিনহাজ উদ্দিনের লেখা বই থেকে পাওয়া যায়। আর মিনহাজ উদ্দিন কথিত রয়েছে যিনি কি নাকি এই এসব কাণ্ড ঘটে যাওয়ার প্রায় 60 বছর পরে এই কাহিনীটি লিখেছিলেন, ঠিক আছে। নেক্সট পয়েন্ট দেখো কি রয়েছে। দেখো 1201 কিংবা 1202 খ্রিস্টাব্দে বখতিয়ার খলজি বাংলা আক্রমণ করেন এবং বাংলা দখল করেন। তারপরে কথিত রয়েছে বা মিনহাজ উদ্দিনের বইয়ে লেখা রয়েছে যে তিনি কিনা ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি 1201 থেকে 1202 খ্রিস্টাব্দে বখতিয়ার খলজি বাংলা আক্রমণ করেন এবং বাংলা দখল করেন। তিনি কিনা মোট 17 থেকে 18 জন সৈনিক নিয়ে এসেছিলেন এবং বাংলা আক্রমণ করেছিলেন।
দেখো, এখানেই রয়েছে মিনহাজ উদ্দিন সিরাজ তাকে, যে কিনা বইটা লিখেছিলেন, হিন্দুস্তানের খলিফা বলে অভিহিত করেন। এই মিনহাজ উদ্দিন সিরাজ কাকে হিন্দুস্তানের খলিফা বলে অভিহিত করেছিলেন? লক্ষণ সেনকে, তাই তো? কেশব সেন এবং বিশ্ব সেনের পর 1260 খ্রিস্টাব্দ পর্যন্ত এই সেন বংশ রাজত্ব চালিয়েছিল এবং পরবর্তীকালে বাংলাদেশে এই সেন বংশের পতন হয়েছিল। তো দেখো, এই ছিল আজকে আমাদের সেন বংশ সম্পর্কে বিস্তারিত ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং দেখা হচ্ছে আমাদের কি পরবর্তী ভিডিওতে।